ঘূর্ণিঝড় রেমালের কারণে দেখেন সম্পূর্ণ এলাকা পানিতে তলিয়ে গেছে। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার রানাপাশি ইউনিয়নের নলবনিয়া বেরনবাড়িয়া গ্রামের কিছু অংশ সম্পূর্ণ তলিয়ে গেছে। বন্যা চলতেছে, তার মধ্যে আসলে ভিডিও করাটা খুব টাফ হয়ে যাচ্ছে। এখন একটু বাতাস কমছে, সেজন্য একটু বাইরে এসে ভিডিও করার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর কি পরিমাণে মানুষের এই যে বসত বাড়ি, গোয়ালঘর, মানুষের পশু পাখি রাখার যে স্থানগুলো সব তলিয়ে গেছে। সম্পূর্ণ মানুষের খুবই দুর্বিষহ জীবন চলতেছে, কষ্ট হচ্ছে। আমি একটি ছাদের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটি মসজিদ, এই যে মাদ্রাসা সম্পূর্ণ পানির নিচে তলিয়ে গেছে। কি যে একটা অবস্থা! আল্লাহ তাআলা এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুন। পানি এখনো উঠতেছে, পানি এখনো পর্যন্ত কম আর কমতেছে না, এখনো পানি উঠতেছে। দেখেন কি পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে। সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় একটু একটু উঁচু স্থানে আশ্রয় গ্রহণ করছে। অনেক আমাদের মাদ্রাসার মধ্যে অনেক মানুষ আশ্রয় নিয়েছিল রাত্রে, এখনো কিছু মানুষ আছে। আসলে খুবই কষ্ট হচ্ছে, এজন্য মহান আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই পরিস্থিতি থেকে আমাদেরকে অতি সত্বর পরিত্রাণ দেয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।